আপনি কি জানেন আপনি চাইলে অল্প সময়ের মধ্যেই খুব বেশি পরিশ্রম না করেই ধনী হতে পারবেন? বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা ছোট থেকেই একটি জিনিস ভেবে বড় হয় যে ধনী হওয়া খুবই কঠিন একটা বিষয়। তবে একটু চালাক এবং চতুরভাবে সাইকোলজিক্যাল, বৈজ্ঞানিক এবং স্পিরিচুয়াল কিছু কৌশল ফলো করলে অল্প সময়ের মধ্যেই খুব বেশি পরিশ্রম না করেই ধনী হওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিছু শক্তিশালী কৌশল, যেগুলোর মাধ্যমে আপনি খুব দ্রুত প্রচুর টাকা পয়সার মুখ দেখতে পাবেন। এগুলো সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল এবং প্র্যাকটিক্যাল কৌশল, তাই সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনি অবশ্যই সফল হবেন। বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ভিডিও হতে চলেছে। এখানে বলে রাখি, ভিডিওর শেষে এমন একটি কৌশল রয়েছে যা এক মাসের ব্যবধানে আপনাকে প্রচুর পরিমাণে ধনী করে তুলবে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কৌশল, সঠিক মাইন্ডসেট তৈরি করুন। ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো সঠিক মাইন্ডসেট তৈরি করা। যদি আপনি মনে করেন যে আপনি ধনী হতে পারবেন না, তাহলে কখনোই আপনার লক্ষ্য অর্জন হবে না। আপনার মনের মধ্যে প্রবলভাবে বিশ্বাস তৈরি করতে হবে যে পৃথিবীতে প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে এবং আপনি সেগুলো পেতে সক্ষম। ধনী হওয়ার জন্য শক্তিশালী মাইন্ডসেট তৈরি করতে চলুন আপনাদেরকে খুবই পাওয়ারফুল একটি সাইকোলজিক্যাল কৌশল শিখিয়ে দেই। এই কৌশলটির নাম হচ্ছে অ্যাবন্ডান্স মাইন্ডসেট। আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু প্রত্যেকটা কাজের আগে ভাবতে হবে যে আপনি জীবনে প্রচুর অর্থ এবং সমৃদ্ধি অর্জন করবেন। আপনি যদি সর্বদা এমনটা মনে করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনি সেটি আপনার জীবনে দেখতে পাবেন। আপনার মস্তিষ্ক এমনভাবে এফেক্টিভ হয়ে কাজ করবে যে তার ফলে আপনি নিজে এমন কিছু করতে শুরু করবেন যা আপনাকে ধনী করে তুলবে। দ্বিতীয় কৌশল, নিয়মিত সঞ্চয় এবং বিনিয়োগ করুন। অল্প সময়ে ধনী হতে হলে আপনাকে শুধু সঠিক মাইন্ডসেট তৈরি করলেই হবে না, বরং আপনাকে সঞ্চয় এবং বিনিয়োগের দিকে মনোযোগ দিতে হবে। আপনি যে কাজই করুন না কেন, শুধু টাকা আয় করে গেলেই হবে না, আপনাকে সেগুলি সঠিকভাবে সঞ্চয় করে রাখতে হবে এবং বুদ্ধি খাটিয়ে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। এভাবেই অল্প সময়ে আপনার টাকা কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব। মুদ্রা বাজার, স্টক মার্কেট, রিয়েল এস্টেট এমন ফ্যাক্টরিগুলিতে বিনিয়োগ করতে পারেন যেগুলো আপনার আয়কে দ্বিগুণ বা তিনগুণ করতে সাহায্য করবে। তৃতীয় কৌশল, নিজস্ব উদ্যোগ বা ব্যবসা শুরু করুন। ধনী হওয়ার একটি দ্রুত উপায় হলো নিজস্ব উদ্যোগ শুরু করা। আপনি যদি সফল উদ্যোক্তা হতে চান, তবে আপনাকে প্রথমে একটি ভালো ব্যবসার আইডিয়া খুঁজে বের করতে হবে। উদ্যোক্তা হিসেবে আপনি আপনার প্রচুর সময় এবং শক্তি বিনিয়োগ করবেন, কিন্তু একবার যখন ব্যবসা দাঁড়িয়ে যাবে তখন আপনি দ্রুত ধনী হতে পারবেন। ব্যবসা শুরু করার সময় একটা সাইকোলজিক্যাল বিষয় মনে রাখবেন, সেটি হলো আপনি এমন কিছু করবেন যা মানুষের সমস্যার সমাধান করবে, আর সেজন্য তারা আপনাকে বিনিময়ে ভালো অ্যামাউন্টের টাকা দিবে। সুতরাং ব্যবসা শুরু করার সময় সেই বিষয়টি নিশ্চিত করুন যেটি আপনি সমাধান করতে পারেন এবং সেটি থেকে উপার্জন করতে শুরু করুন। চতুর্থ বা শেষ কৌশল, এখন আমি আপনাকে সেই কৌশলটি শেখাবো যা এক মাসের ব্যবধানে আপনাকে প্রচুর পরিমাণে ধনী করে তুলবে এবং এই কৌশলটি কোনো পরিশ্রম ছাড়াই আপনার অর্থ বহুগুণে বাড়িয়ে দিবে। হয়তো আপনি অবাক হচ্ছেন যে কোনো পরিশ্রম ছাড়াই কিভাবে আমার অর্থ বহুগুণে বেড়ে যাবে? এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। এই কৌশলটি আমি শিখাচ্ছি না, কিংবা পৃথিবীর কেউই শিখায়নি। এই কৌশলটি শিখিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। কৌশলটি হচ্ছে দান করা। আপনি যত বেশি দান করবেন তত আপনার অর্থ সম্পদ বহুগুণে বৃদ্ধি পেতে থাকবে এবং এই দাবিটি করা হয়েছে বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং পবিত্র গ্রন্থ আল কোরআনে। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকৃত হয়েছেন এরকমটা মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস না করতে পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।